মুমিনের একে অপরের প্রতি ছয়টি অধিকারের অন্যতম একটি অধিকার হচ্ছে পরস্পরের সালাম বিনিময় করা, একে অপরের দেখা হলেই সালাম দেওয়া। সুতরাং এই সালামকে আমরা পরস্পরের একটি অধিকার হিসেবে সাব্যস্ত করতে পারি হাদিসের ভাষায়। এটির মাধ্যমে সালামের গুরুত্ব বোঝা যায়। এরপরে পবিত্র কোরআনে যে আয়াতের মাধ্যমে আমরা সালামের অন্যতম একটি নীতি গ্রহণ করতে পারি, যখন আমরা কারো বাসায় আমাদের গৃহ ব্যতীত অন্যের গৃহে অন্যের বাসায় যখন প্রবেশ করি বা প্রবেশ করার জন্য অন্যের বাসায় যখন যাই, তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন। প্রথমে তো এখানে দুইটি করণীয় রয়েছে। প্রথমত অনুমতি প্রার্থনা করতে হবে বাসায় ঢোকার আগে। এরপর দ্বিতীয় যেই নীতি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে সালাম বিনিময় করা, সালাম দেওয়া। সূরা আন-নূরের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমরা যখন তোমাদের ঘর ব্যতীত অন্যের ঘরে প্রবেশ করতে চাইবে, তাহলে দুটি কাজ করা ব্যতীত তোমরা কারো ঘরে প্রবেশ করবে না। এটা আল্লাহ তাআলার নির্দেশনা। প্রথম কাজ হচ্ছে অনুমতি প্রার্থনা করা। দ্বিতীয় যে বিষয়টি নির্দেশনা হচ্ছে সেটি হচ্ছে সালাম দেওয়া ঘরওয়ালাকে, ঘরে যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে সালাম দেওয়া। এই সালাম আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে, তার মধ্যে অন্যতম একটি নাম আছে সালাম। এটি সূরা হাশরের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল মালিকুল কুদ্দুসুস সালাম। সালাম শব্দটি আল্লাহ তাআলার অন্যতম একটি গুণবাচক নাম। আল্লাহ তাআলা নবী এবং রাসূলগণকে বিভিন্ন কোরআনের বিভিন্ন আয়াতের পরতে পরতে আমরা দেখতে পাই সালাম শব্দ উল্লেখ করার মাধ্যমে অভিবাদন জানিয়েছেন নবীদেরকে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাল মুরসালিন। এভাবে আল্লাহ তাআলা নবী রাসূলগণকে সালামের মাধ্যমে সম্বোধন করেছেন। তাহলে আমরা বুঝতে পারি এই সালাম একটি শব্দ, সংক্ষিপ্ত একটি শব্দ, তবে এটার প্রভাব অনেক গভীরে গিয়ে প্রভাব পড়ে। এই সালামের সূচনা হয় কখন থেকে? যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নির্দেশনা জারি করেন, তুমি যাও ফেরেশতাদের ওই সম্প্রদায়কে, ওই দলকে যারা বসে আছে তাদেরকে সর্বপ্রথম তুমি যে কাজটি করবে তাদেরকে গিয়ে সালাম দিবে।
এই বিষয়টি বুখারী শরীফের 3326 নম্বর হাদিসে এসেছে এবং মুসলিম শরীফেও এসেছে। খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি তুলুহু 60 যিরাআন ফালাম্মা খালাকাহু ক্বালা ইযহাব ফাসাল্লিম। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে তখন আল্লাহ তাআলা বলেছেন, এবার যাও, ফাসাল্লিম আলা উলাইকা নাফার মিনাল মালাইকা, ফেরেশতাদের ওই দলকে সালাম প্রদান করো যারা বসা অবস্থায় আছে। ফাসতামি' মা ইউহাইয়ুনাকা, এমন মনোযোগ দিয়ে শ্রবণ করো ফেরেশতারা তোমার সালামের প্রতি উত্তরে কি জবাব দিচ্ছেন। ফাইন্নাহা তাহাইয়ুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা, ফেরেশতারা যেই সালামের উত্তরে যেটা বলবেন, তুমি সালাম দেওয়ার বিনিময়ে ফেরেশতারা যেটা বলবেন সেটি হবে তোমার পরবর্তী প্রজন্মের জন্য পারস্পরিক অভিবাদন জ্ঞাপনের একটি পদ্ধতি। ফাকালু আসসালামু আলাইকুম, ফাকাল আসসালামু আলাইকুম, তখন আদম আলাইহিস সালাম তাদেরকে গিয়ে বললেন আসসালামু আলাইকুম। ফাকালু, তখন ফেরেশতারা প্রতি উত্তরে বললেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলা আপনার উপর শান্তি বর্ষিত করুন। এখানে ফেরেশতারা উত্তর দেওয়ার সময় একটি শব্দ বাড়িয়ে দিয়েছেন ওয়া রাহমাতুল্লাহ, ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহ, একটি শব্দ বাড়িয়ে দিয়েছেন। তাহলে ফেরেশতা এবং আদম আলাইহিস সালামের যে প্রথম অভিবাদন, শুভেচ্ছা বিনিময়, এটার মাধ্যমে বোঝা যায় সালামের কত গুরুত্ব। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টির করার পরে প্রথম যে বাক্যটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে সালাম, আসসালামু আলাইকুম। এই বিষয়টি আমরা হাদিস থেকে পাই। এবং জান্নাতীরা একে অপরকে দেখা হলেই প্রথমেই সালাম দিবে। এই বিষয়টি পবিত্র কোরআনের সূরা আহজাবের 44 নম্বর আয়াতে এসেছে। আল্লাহ তাআলা বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, জান্নাতে জান্নাতীরা পারস্পরিক অভিবাদনের পদ্ধতি হবে সালাম। তারা একে অপরকে সালাম দিবে, দেখা হলে একে অপরকে সালাম বিনিময় করবে। সুতরাং সৃষ্টির শুরু থেকেই সালামের প্রচলন শুরু হয়েছে এবং আমরা ইহকালীন জগৎ শেষ করার পরে পরকালীন জগতেও আমাদের এই সালামের পদ্ধতি প্রচলন চালু থাকবে।
এই সালাম ইসলামের অন্যতম একটি শিআর, একটি নিদর্শন। এই বিষয়টি পবিত্র কোরআনের সূরা নিসার 94 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা। কেউ যদি তোমাদেরকে এসে সালাম দেয়, তুমি এটা বলার অবকাশ নেই যে সে তো মুমিন নয়, সে তো অমুসলিম, সে তো কাফির। হ্যাঁ, আপনি যদি তার বিষয়ে পূর্ব থেকে অবগত থাকেন সেটা ভিন্ন কথা, কিন্তু কেউ যদি সালামের মাধ্যমে আপনার সাথে শুভেচ্ছা বিনিময় করে তাহলে ধরে নিতে হবে এটা মুসলমানদের অন্যতম একটি নিদর্শন হিসেবে সেই বিষয়টি সে করেছেন, নিশ্চয় সে মুমিন। হাদিসে এসেছে পরিচিত এবং অপরিচিত সবাইকে সালাম দেওয়া এটি হচ্ছে সুন্নাহ। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা পরিচিত আমাদের মা বাবাদেরকে, ওস্তাদদেরকে, আমাদের বড়জন শ্রদ্ধেয় নেতা এবং যারা গুরুজন যাদেরকে আমরা চিনি সালাম দিই। সালামের এই প্রচলনের মধ্যে আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, আমরা ভয়ে সালাম দিই, কোনো কিছু হারানোর ভয়ে সালাম দিই, অতিরিক্ত কোনো কিছু আদায় করার জন্য আমরা ভক্তি অতিভক্তি দেখাতে গিয়ে সালাম দিই। এটা কিন্তু সুন্নাহ না, এটা কিন্তু রসুলের আদর্শ না। রসুলের আদর্শ শিক্ষা হচ্ছে আপনার পরিচিত অপরিচিত সবাইকে সালাম প্রদান করা। এই বিষয়টি হাদিসে সহিহ মুসলিমের 39 নম্বর হাদিসে আল্লাহ নবী ইরশাদ করেছেন, তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি যাকে চেনো যাকে চেনো না, তোমার পরিচিত হোক অপরিচিত হোক, সবাইকে সমানভাবে সালাম দেওয়া, এটা হচ্ছে রসুলের প্রকৃত সুন্নাহ। সুতরাং আমাদের উচিত আমাদের পরিচিত অপরিচিত পথচারী যাকে দেখি না কেন আমরা তাকে সালাম বিনিময়ের মাধ্যমে আমাদের ইসলামের অনুপম একটি আদর্শ এই সালামের সুন্নাহ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সালামের এই ফজিলত যদি বলতে যাই, মুসনাদে আহমদে এসেছে, ইবনে মাজাতেও এসেছে। আল্লাহ নবী ইরশাদ করেছেন, উবুদুর রহমান, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে শ্রেষ্ঠ আমল, প্রিয় আমল অনেকগুলো রয়েছে, তার মধ্যে একটি হাদিসে এসেছে আল্লাহর কাছে প্রিয় আমল তিনটি।
উবুদুর রহমান, তোমরা আল্লাহর ইবাদত করো। অপর কোরআনের এসেছে অপর এক আয়াতে, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত করা। সুতরাং এই হাদিস থেকে এটা বোঝা যায় উবুদুর রহমান, আল্লাহ তাআলার প্রিয় একটি আমল হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে পড়ান, আপনাকে খাওয়ান, আপনার এই জিন্দেগি পিছনে যার অবদান, তারই আমরা ইবাদত করব। এটাই হচ্ছে আল্লাহর মানসা। এরপরে আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল হাদিসে উল্লেখ করা হয়েছে, ওয়া আতইমুত তাআম, মানুষকে খাবার প্রদান করা, অসহায় নিঃস্ব গরিবদেরকে খাবার খাওয়ানো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনার সাধ্য অনুযায়ী সুন্দরভাবে মেহমানদারি করা। এরপরে তৃতীয়ত আমার আজকের যে আলোচ্য বিষয় সেটি হাদিসে 3 নম্বরে উল্লেখ করেছে, আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে আফসুস সালাম, তোমরা সালামের বহুল প্রচলন ঘটাও। তাহলে কি হবে? এই তিনটে আমল করলে আমাদের ফলাফল, আমাদের রেজাল্ট কি? তাদখুলুল জান্নাতা বিসালাম। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা, আল্লাহ নবী বলেছেন, তাহলে নিরাপদে জান্নাতে, আল্লাহর জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আমরা বুঝতে পারি আমাদের পরিচিত অপরিচিত সবাইকে সালাম করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল হচ্ছে, অন্যতম একটি আমল হচ্ছে সালাম বিনিময় করা। আল্লাহ তাআলার কাছে আরও অনেক প্রিয় আমল রয়েছে, কোরআন তিলাওয়াত করা, জিকির করা, জিহাদ করা, সংগ্রাম করা, সব কিছুই উত্তম আমল। হাদিসের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এসেছে। আল্লাহ নবী কাছে জিজ্ঞেস করা হয়েছে, হাদিসের বিভিন্ন হাদিস থেকে আমরা দেখতে পারি এটাও শ্রেষ্ঠ আমল, এটাও উত্তম আমল, কেন এই ভিন্নতা কেন সৃষ্টি হয়, এই ভিন্নতা কেন আসে? তখন আল্লাহ নবী বলেছেন, এই ভিন্নতার কারণ হচ্ছে যখন কোনো সাহাবী, কোনো ব্যক্তি আমার কাছে এসে প্রশ্ন করে, তখন তার পরিস্থিতি, তার প্রেক্ষাপট, অবস্থা নিরিখে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়। সেই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই যে ভ্যারাইটি, এই উত্তম আমলের বিভিন্ন যে নিয়ম চলে এসেছে, সেই হচ্ছে মানুষের অবস্থার উপর নির্ভর করে এই ভিন্নতাটা তৈরি হয়।
সুতরাং আমরা যে বিষয়টি বুঝতে পারি, এই সালামের মাধ্যমে আমাদের পরস্পরের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা বৃদ্ধি পাবে। অপর হাদিসে এসেছে, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা প্রকৃত মুমিন, পূর্ণাঙ্গ মুমিন হবে না। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে পরস্পরের ভালোবাসা, সম্প্রীতি প্রতিষ্ঠা লাভ করবে না, সৃষ্টি হবে না। আল্লাহ নবী হাদিসে বলেছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটি পদ্ধতি, এমন একটি পন্থা, এমন একটি উপায় বলে দিব যেটার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। ইদা ফাআলতুমুহু তাহাবাবতুম, যেটা করলে তোমাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, হৃদ্যতা সৃষ্টি হবে। আফসুস সালাম বাইনাকুম, সেটি হচ্ছে আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন ঘটাও, বেশি বেশি তোমাদের মধ্যে সালামের বিস্তার ঘটাও। এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি সালামের বহুল প্রচলন ঘটানো এটি রসুলের অন্যতম একটি সুন্নাহ। অপর হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি, আল্লাহ নবী ইরশাদ করেছেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছেন আসসালামু আলাইকুম। আল্লাহ নবী বলেছেন আশরাতুন, তার জন্য 10টি নেকি লেখা হয়েছে। সুম্মা জাআ আখার, অপর আরেকজন ব্যক্তি এসে বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অর্থাৎ ওয়া রাহমাতুল্লাহ অংশ বাড়িয়ে দিয়েছে দুটি অংশ। তখন আল্লাহ নবী বলেছেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরুন, 20টি নেকি তার জন্য তার আমল নামায় লেখা হলো। সুম্মা জাআ আখার, তৃতীয় ব্যক্তি এসেছে, সে বলেছে ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন আল্লাহ নবী বলেছেন সালাসুন, তার জন্য 30টি নেকি লেখা হয়েছে। সুতরাং সালামের প্রত্যেকটি ওয়ার্ডের জন্য, প্রত্যেকটি পার্টের জন্য 10টি করে নেকি লেখা হয় আমল নামায়। আমরা যদি সালামটা পরিপূর্ণ দিই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আমাদের আমল নামায় 30টি নেকি লেখা হবে। যদি আসসালামু আলাইকুম তাহলে 10টি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20টি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 30টি নেকি আমাদের আমল নামায় লেখা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ সালাম প্রদান করার তৌফিক দান করুন। একটি ঘটনা বর্ণনা করে আমি আমার আলোচনা শেষ করছি। ইমাম মালিক মুসনাদে আহমদে এই ঘটনাটা বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর হযরত উবাই ইবনে কাবের ছেলে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমরের মজলিসে বসতাম, তিনি হঠাৎ করে আমাকে সাথে নিয়ে বাজারে চলে যেতেন। বাজারে যেতেন, যাকে দেখেন পরিচিত অপরিচিত পথচারী দোকানদার সবাইকে সালাম দিচ্ছেন। এরপর আবার চলে আসছেন, কোনো কিছু কিনেন নাই। এরপরে এভাবে ঘটনাটা একদিন হয়ে গেল। তৃতীয় দিন আবার অন্য আরেক দিন আবার তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আব্দুল্লাহ ইবনে ওমর বাজারে গিয়েছেন। তিনি মনে করেছেন আজকে হয়তো তিনি বাজার করবেন, কিন্তু তিনি কোনো বাজার করেন নাই, কোনো দোকানদারের সাথে কথা বলেন নাই, কোনো মূল্যের দাম জিজ্ঞেস করেন নাই, শুধু গিয়েছেন, বাজারে গিয়েছেন, সবাইকে সালাম করেছেন, চলে এসেছেন। তখন তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছেন আব্দুল্লাহ ইবনে ওমরকে, আপনার বিষয়টা আমার বুঝে আসলো না, আপনি আমাকে নিয়ে দুই দুইবার বাজারে গিয়েছেন, কিন্তু কোনো কিছু কোনোদিন কিনলেন না। দুইবারে যতবার নিয়ে গিয়েছেন একবারও কোনো কিছু কিনেন নাই, কারোর সাথে কথাও বলেন নাই, কোনো জিনিসের দামও জিজ্ঞেস করেন নাই, কিন্তু একটা জিনিস করেছেন, শুধু সালাম দিয়েছেন, সালাম দিয়েছেন, এটার কারণ কি? তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো এটা এই উদ্দেশ্যেই বাজারে গিয়েছি যেন যাকে সামনে পাই তাকে সালাম করি, যাকে সামনে পাই তাকে সালাম করি। তিনি এই সাহাবীর আসার এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, সালামের মাধ্যমে এত সওয়াব অর্জিত হয়, সমাজে এত প্রভাব বিস্তার করে, সমাজের সৌহার্দ্য সম্প্রীতি ভালোবাসা যে প্রতিষ্ঠিত হয়, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাটা লাভ করতে পারি। সালামের কিছু নীতিমালা আছে। সালাম করতে হলে উচ্চস্বরে দিতে হবে, সালাম দিতে হলে স্পষ্ট আকারে দিতে হবে। সালাম যখন দিবেন আপনার সালামের মাধ্যমে বিনয় প্রকাশ পেতে হবে। কোনো কোরআন তেলাওয়াতকারী অবস্থায় থাকলে তাকে সালাম দেওয়া যাবে না, আল্লাহর জিকিরে মগ্ন সালাম দেওয়া যাবে না, কোনো দ্বীনি আলোচনায় মগ্ন ওখানে গিয়ে সালাম দেওয়া যাবে না। আর যিনি হেঁটে যাচ্ছেন তারা বসা লোকদেরকে সালাম দিবেন, অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবেন। এগুলো হচ্ছে রসুলের সুন্নাহ। এবং রসুলের আরেকটি সুন্নাহ হচ্ছে সালামের ক্ষেত্রে যে নীতিমালা, আমরা যদি কাউকে দেখা হয়েছে এই মজলিসে সালাম দিয়েছি, সালাম বিনিময় হয়েছে, কিন্তু কিছুক্ষণ পর কোনো একটা রুমে গিয়েছি, একটু আড়াল হওয়ার পর আবার দেখা হয়েছে, আবার সালাম করা, এটা রসুলের সুন্নাহ। হাদিসে এসেছে কোনো একটা দেয়াল যদি আপনার আড়াল হয়, কারোর সাথে দেখা হওয়ার পরে আবার দেখা হয়েছে, আবার সালাম দিবেন। একটা গাছেও যদি আপনার আড়াল হয়, এরপর আবার দেখা হয়েছে, আবার সালাম দিবেন।
এটা হচ্ছে রসুলের শিক্ষা। সুতরাং আজকের এই আলোচনা থেকে, সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা যেই শিক্ষা, যে দীক্ষাটা নিতে পারি, আমরা আমাদের সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে আমরা বেশি বেশি একে অপরকে সালাম বিনিময়ের মাধ্যমে আমাদের পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা বৃদ্ধি করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।